ফিনল্যান্ড বিশ্বের সবচেয়ে সুখী দেশ, কিন্তু কিভাবে? টানা 5 বছর ধরে বিশ্বের সবচেয়ে সুখী দেশের শীর্ষ অবস্থান ধরে রেখেছে ফিনল্যান্ড। বৈশ্বিক নানা জটিলতার মাঝেও কিভাবে দেশটি এই অবস্থান টিকিয়ে রেখেছে? ফিনল্যান্ডের এই রহস্যই আজকে আমরা জানার চেষ্টা করব। দূর বিশ্বের একটি দেশ ফিনল্যান্ড, যে দেশের মানুষ অনেক সুখী। বিশ্বের সবচেয়ে সুখী দেশের এই আসনটি ধরে রাখতে চান ফিনল্যান্ডের সরকার। একটি ভালো অর্থায়নজনিত শিক্ষা ব্যবস্থা এবং একটি শক্তিশালী রাষ্ট্র, এসব কিছুই ফিনল্যান্ডের সবচেয়ে সুখী দেশ হওয়ার পেছনে গোপন বিষয়। ফিনল্যান্ড পরিবেশগতভাবে টেকসই, উদার সমাজ ব্যবস্থা সংরক্ষণের জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং সবুজ প্রযুক্তির বিকাশ ও রপ্তানি তার ভবিষ্যৎ সমৃদ্ধির চাবিকাঠি। ফিনল্যান্ড একটি কল্যাণমুখী রাষ্ট্র, তাই বেকার, অসুস্থ, অক্ষম ও বৃদ্ধদের রাষ্ট্রের পক্ষ থেকেই সার্বিক সহযোগিতা করা হয়। যুদ্ধাহতদের জন্য রাষ্ট্র ক্ষতিপূরণ দেয়। রাষ্ট্রের নাগরিকদের কর্মক্ষেত্রে স্বাস্থ্যসেবা প্রদানের ব্যবস্থা রয়েছে। তাছাড়া প্রতিটি পৌর এলাকায় রয়েছে স্বাস্থ্যকেন্দ্র, যার ব্যয় রাষ্ট্রই বহন করে থাকে। তবে কোনো কোনো ক্ষেত্রে বিদেশিদের তাদের ঔষধপত্র ও চিকিৎসার খরচ বহন করতে হয়। এদেশে প্রতি 1000 মানুষের জন্য রয়েছে 693টি টেলিভিশন এবং 1626টি রেডিও। সারা দেশে 55টি দৈনিক পত্রিকা ও নিয়মিতভাবে অসংখ্য সাময়িকী প্রকাশিত হয়। এদেশের মানুষ বই পড়তে খুব ভালোবাসে, তাই সারা দেশে 1500-এরও বেশি লাইব্রেরি রয়েছে। হেলসিঙ্কি বিশ্ববিদ্যালয় লাইব্রেরি হচ্ছে জাতীয় লাইব্রেরি। এখানে বইয়ের সংখ্যা 26 লক্ষ। ইতিহাস ও ঐতিহ্যের প্রতি রয়েছে ফিনিশদের বেশ আগ্রহ, তাই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আজ পর্যন্ত প্রায় 300 জাদুঘর প্রতিষ্ঠা করা হয়েছে দেশের নানা স্থানে। এই দেশটির মানুষ একে অন্যের সাথে প্রতিযোগিতার পরিবর্তে সহযোগিতার দিকেই বেশি আগ্রহী। তারা বাইরের বিশ্বের কথা চিন্তা করে না, আর তাই এখানে হানাহানি, অস্থিরতা নেই বললেই চলে। ফিনল্যান্ডে অপরাধের মাত্রা কম থাকায় মানুষ সবচেয়ে বেশি নিরাপদ বোধ করে থাকে। ফিনীয়রা তাদের সময়ের সদ্ব্যবহার করেন। যে কোনো কঠিন পরিস্থিতিতে তারা তাদের প্রতিটা মুহূর্ত কাজের মধ্যে ব্যয় করেন। ফিনল্যান্ডের প্রতিটা মানুষের জন্য রয়েছে সমান সুযোগ সুবিধা। দেশটির ধনী ব্যক্তিরা ঐতিহ্যগতভাবে তাদের সম্পদ প্রদর্শনে লাজুক। খুব কমই দরিদ্র মানুষ আছে এখানে।
ফিনল্যান্ডের সবচেয়ে দরিদ্র মানুষটিও সর্বোত্তম শিক্ষা এবং স্বাস্থ্যসেবা পায়। এখানে কাউকে গৃহহীন থাকতে হয় না। শিক্ষা একটি জন্মগত অধিকার ও রাষ্ট্র কর্তৃক প্রদত্ত সেবা হিসেবে বিবেচিত হয় ফিনল্যান্ডে। এখানে 7 থেকে 16 বছর বয়সী ছেলেমেয়েরা বিনামূল্যে শিক্ষা লাভ করে। প্রাথমিক স্কুলে 6 বছর এবং মাধ্যমিক স্কুলে 3 বছর লেখাপড়া করা সবার জন্য বাধ্যতামূলক। উচ্চশিক্ষার জন্য ফিনল্যান্ডে অনেকগুলো বিশ্ববিদ্যালয়, অসংখ্য কলেজ এবং শিক্ষক প্রশিক্ষণ স্কুল রয়েছে। ইউরোপের যে দেশগুলোতে টিউশন ফি ছাড়া উচ্চশিক্ষা গ্রহণ করা যায় তাদের একটি হচ্ছে ফিনল্যান্ড। তাই এদেশে প্রতি বছর এশিয়া ও আফ্রিকার বিভিন্ন দেশ থেকে প্রচুর শিক্ষার্থী উচ্চশিক্ষা ও প্রশিক্ষণ গ্রহণের উদ্দেশ্যে পাড়ি জমায়। অর্থনৈতিক দিক দিয়ে ফিনল্যান্ড বিশ্বের অন্যতম একটি সবল দেশ। সম্প্রতি বিশ্বমন্দা কবলিত হলেও ফিনল্যান্ডের সার্বিক দিক দিয়ে এর প্রভাব অতটা ভয়াবহ নয়। আর এখন এদেশের অর্থনীতি কেবলই উন্নতির দিকে চলছে। এখানে শিক্ষার্থীদের জন্য রয়েছে কাজ করার প্রচুর সুযোগ, যা ইউরোপের যে কোনো দেশের তুলনায় নিঃসন্দেহে অনেক ভালো। বনজ সম্পদ ফিনল্যান্ডের অর্থনীতির প্রধান ভিত্তি। প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে যেখানে একটি দেশের 25% এলাকার বনভূমি থাকা দরকার, সেখানে ফিনল্যান্ডের 72 ভাগই বনভূমি। এদেশের বনাঞ্চলে 1200 প্রজাতির গাছপালা এবং লতাগুল্ম আছে। তাই এদেশের প্রধান প্রাকৃতিক সম্পদ হচ্ছে কাঠ। কলকারখানায় নানাবিধ কাঠের পণ্য তৈরি করে বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। এ থেকে দেশের মোট রপ্তানি আয়ের 40% আসে, যা দিয়ে প্রয়োজনীয় নানা পণ্য আমদানি করা হয়ে থাকে। অনেক বিশাল আমাদের পৃথিবী, আর পৃথিবীর শেষ সীমানা সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।